আসসালামু আলাইকুম। বিয়ে বাড়ির চিকেন ফ্রাইটা কিন্তু চাইলে আপনারা বিকেলের নাস্তাতেও পরিবেশন করতে পারবেন। বানানো খুবই সহজ, চলুন দেখে নেই। চিকেন ফ্রাই করতে দুটো সোনালি মুরগি লাগবে, ওজনে আছে ৮০০ গ্রামের মতো। প্যানে ১ কাপ তেল নিয়ে গরম করে তার মধ্যে একটা পেঁয়াজ কুচি ভেজে বাদামি করে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় ৩টা তেজপাতা, ২ টুকরা দারচিনি এবং ৫টার মতো এলাচ দিয়ে দিব। পেঁয়াজ ব্রাউন হয়ে আসলে সামান্য পানি অ্যাড করে তারপর মশলা অ্যাড করতে হবে। ১ টেবিল চামচ আদা বাটা, ১ টেবিল চামচ রসুন বাটা, প্রায় ১.৫ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জয়ত্রী গুঁড়া, হাফ চা চামচ জায়ফলের গুঁড়া, ১ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে মুরগির মাংসগুলো দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ৫ মিনিট পর পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে যেন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে এবং মাংস খুব ভালোভাবে রান্না হয়ে গেলে তুলে আলাদা করে নিতে হবে। এর পরের কাজটা হচ্ছে রান্না করা মুরগির মাংসগুলো ঠান্ডা করে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে নিতে হবে। তারপর মিষ্টি ছাড়া টোস্ট বিস্কুটের গুঁড়ায় ভালোভাবে কোটিং করে নিতে হবে। এরপর এগুলোকে ডুবো তেলে ভেজে পছন্দ মতো ব্রাউন করে তুলে নিতে হবে। খুব সহজেই তৈরি হয়ে যাবে বিয়েবাড়ির চিকেন ফ্রাই। ভেজে গরম গরম পরিবেশন করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।